বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ থেকে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিষয়ের তিন নম্বর মডেল সেট অর্থাৎ বাঁকুড়া জেলা স্কুল এবং বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল প্রদত্ত প্রশ্নপত্রটির সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক বলেছে প্রদত্ত কোন ঘটনাটি একমুখী, এটা হবে অপশন বি, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। দুই, পোড়াচুনের কলিচুনে পরিবর্তন, এটা হবে অপশন সি, রাসায়নিক পরিবর্তন। তিন, ঘড়ির কাঁটার ঘূর্ণন একটি, এটা হবে অপশন এ, পর্যাবৃত্ত ঘটনা। চার, জল ও চিনির মিশ্রণের ক্ষেত্রে কোন কথাটি সঠিক, এটা হবে অপশন বি, জল দ্রাবক চিনি দ্রাব্য। পাঁচ, প্রদত্ত কোনটি ধাতু নয়, এটা হবে অপশন ডি, গন্ধক। ছয়, এ ইউ চিহ্ন দ্বারা যে মৌলকে প্রকাশ করা হয় সেটি হলো, এটা হবে অপশন বি, গোল্ড। ছয়, ফসফরাস পেন্টাক্লোরাইডে ক্লোরিন পরমাণুর সংখ্যা, এটা হবে অপশন ডি, পাঁচটি। এবার দুইয়ের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। একের বলেছে শূন্যস্থান পূরণ করো। সামান্য খাবার নুন মেশানো জলে ব্যাটারি থেকে বিদ্যুৎ পাঠালে জল ভেঙে গিয়ে অক্সিজেন ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই ঘটনায় বিদ্যুৎ শক্তির প্রভাবে ড্যাশ পরিবর্তন ঘটে। উত্তর হবে রাসায়নিক। দুয়েরটা বলেছে সত্য বা মিথ্যা লেখো। গাছের তৈরি খাবারে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে খাদ্যে আবদ্ধ থাকে, এটা সত্য। তিন বলেছে কার্বন টেট্রাক্লোরাইড ও হাইড্রোজেন সালফাইডের সংকেত লেখো। তাহলে কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত হলো সিসিএল ফোর এবং হাইড্রোজেন সালফাইডের সংকেত হলো এইচ টু এস। এরপর চারের বলেছে একটি মিশ্র ধাতুর উদাহরণ দাও। উত্তর হবে স্টেনলেস স্টিল। পাঁচেরটা বলেছে নুন কী কী মৌলের পরমাণু দিয়ে তৈরি। উত্তর হবে সোডিয়াম ও ক্লোরিন। ছয়, হিলিয়ামের চিহ্ন লেখো। উত্তর হবে এইচ ই। তিনেরগুলো বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির দু একটি বাক্যে উত্তর দাও।
এক বলেছে নিম্নোক্ত ঘটনাগুলির একটি করে উদাহরণ দাও। এ বলেছে বাতাসের অক্সিজেনের প্রভাবে ঘটা রাসায়নিক পরিবর্তন, এটা হবে লোহায় মরচে পড়া। বি বলেছে তাপ প্রয়োগে ঘটা রাসায়নিক পরিবর্তন, এটা হবে চিনিতে তাপ প্রয়োগ করা হলে তার রাসায়নিক পরিবর্তন ঘটে কার্বনে পরিণত হওয়া। এরপর তিনের দুই বলেছে শীতকালে শিশির জমে কেন? উত্তর হবে শীতকালে ভূপৃষ্ঠের কাছাকাছি তাপমাত্রা খুব কমে যাওয়াতে বাতাসে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণাকে আশ্রয় করে ভাসতে থাকে এবং গাছের পাতা, ঘাসের ডগা, ধাতব পৃষ্ঠ ইত্যাদির উপর বিন্দু বিন্দু জলকণা জমে শিশির সৃষ্টি করে। এরপর তিনের তিন বলেছে রেল লাইনের জোড়ার মুখে ফাঁক রাখা হয় কেন? উত্তর হবে তাপ পেলে ধাতু আয়তনে বৃদ্ধি পায়। গ্রীষ্মকালে প্রচণ্ড উত্তাপের কারণে লোহার তৈরি রেল লাইন আয়তনে বৃদ্ধি পায়, তাই যদি ফাঁক না থাকে তাহলে রেল লাইন আয়তনে বৃদ্ধি পাওয়ার সুযোগ না পাওয়াতে বেঁকে যাবে এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এরপর তিনের চার বলেছে ধাতু ও অধাতুর তিনটি পার্থক্য লেখো। উত্তর হবে এক, ধাতুর পৃষ্ঠতল চকচকে কিন্তু অধাতুর পৃষ্ঠতল চকচক করে না। দুই, ধাতু তাপ ও তড়িৎ পরিবহনে সক্ষম কিন্তু অধাতু তাপ ও তড়িৎ পরিবহনে অক্ষম। তিন, ধাতুকে পেটালে এক রকমের ধাতব শব্দ হয় কিন্তু অধাতুকে পেটালে তেমন কোনো শব্দ হয় না। চার, ধাতুকে টেনে লম্বা এবং পিটিয়ে পাত বানানো যায় কিন্তু অধাতুকে টেনে লম্বা ও পিটিয়ে পাত বানানো যায় না। এরপর চারের পাঁচ বলেছে কোনো মৌলের পারমাণবিকতা কাকে বলে এবং অক্সিজেনের পারমাণবিকতা কত? উত্তর হবে কোনো মৌলের একটি অণু যতগুলি পরমাণু দিয়ে গঠিত তাকে মৌলটির পারমাণবিকতা বলে। অক্সিজেনের পারমাণবিকতা হলো দুই। এরপর দেখো লাইফ সায়েন্সের বলেছে একের সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, সামুদ্রিক মাছের যকৃতে পাওয়া যায়, এটা হবে অপশান বি ভিটামিন ডি। একের দুই বলেছে ফুসফুস ও হাড়ে বাসা বাঁধে, এটা হবে অপশান এ যক্ষ্মার জীবাণু। এরপর দুই বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক বলেছে এরিথ্রোমাইসিন নামক অ্যান্টিবায়োটিক ড্যাশ ব্যাকটেরিয়া থেকে পাওয়া যায়, উত্তর হবে স্ট্রেপ্টোমাইসেস। দুইয়ের দুই ড্যাশ উদ্ভিদ থেকে রজন পাওয়া যায়, উত্তর হবে পাইন। এরপর তিনের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দিতে। তিনের এক বলেছে খাবারের জন্য পালন করা হয় এমন দুটি প্রাণীর নাম লেখো, উত্তর হবে ছাগল ও ভেড়া। দুইয়ের বলেছে পরাগমিলন কি? উত্তর হবে একই প্রজাতির বিভিন্ন গাছের পুং ফুলে উৎপন্ন হওয়া পরাগরেণু পতঙ্গ, পাখি ও অন্যান্য বাহকের দ্বারা ওই প্রজাতির একই বা অন্য উদ্ভিদের স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে গিয়ে পড়াকে পরাগমিলন বলে।
এরপর তিনের তিন বলেছে অ্যাজোলার একটি গুরুত্ব লেখো। উত্তর হবে অ্যাজোলা নাইট্রোজেন সমৃদ্ধ জৈব সার প্রস্তুত করতে ব্যবহৃত হয়। তিনের চারের বলেছে ম্যালেরিয়ার পরজীবী দ্বারা প্রধানত মানুষের কোন অঙ্গ সংক্রামিত হয়? উত্তর হবে প্লীহা। এবার তিনের পাঁচ বলেছে ভিটামিন এর কাজ কী? উত্তর হবে দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করা। এরপর চারের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর করতে। চারের এক বলেছে সাগরকুসুম কিসের সাহায্যে সন্ন্যাসী কাঁকড়াকে রক্ষা করে? উত্তর হবে সাগরকুসুম তার বিষাক্ত কোষযুক্ত টেন্টাকেলের সাহায্যে সন্ন্যাসী কাঁকড়াকে ঢেকে রেখে রক্ষা করে। এরপর চারের দুই বলেছে পাউরুটি প্রস্তুতিতে কোন অণুজীব ব্যবহার করা হয় এবং পাউরুটিকে ফুলে উঠতে সাহায্য করে কোন পদার্থ? উত্তর হবে পাউরুটি প্রস্তুতিতে ইস্ট নামক অণুজীব ব্যবহার করা হয় এবং অ্যালকোহল ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাউরুটিকে ফুলে উঠতে সাহায্য করে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে।